ভারতের কলকাতার ফ্ল্যাটে খুন করার আগে সংসদ সদস্য আনোয়ারুল আজিমের ওপর চেতনানাশক প্রয়োগ করা হয়। পরে তার পোশাক খুলে ছবি তোলেন খুনিরা। সেই ছবি হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠানো হয় ঝিনাইদহ জেলা Awami League এর ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদ ওরফে গ্যাসবাবুর ফোনে। এ ঘটনায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের তদন্ত সংশ্লিষ্টরা জানান, খুনের পর সংসদ সদস্যের ছবি Awami League নেতা কামালের কাছে পাঠিয়েছেন চরমপন্থী নেতা শিমুল ভূঁইয়া। তিনি বর্তমানে অপরাধ স্বীকার করে ঢাকার আদালতে জবানবন্দি দিয়েছেন। গোয়েন্দা পুলিশের মতে, খুনের বার্তা ঝিনাইদহ জেলা Awami League এর শীর্ষ এক নেতাকে পৌঁছে দিতেই মূলত ওই ছবি বাবুর কাছে পাঠানো হয়েছিল বলে ধারণা করছেন তারা। ছবির সাথে একটি বার্তাও ছিল, যেখানে লেখা ছিল, ঝিনাইদহ ৪ আসন থেকে ওই নেতার মনোনয়ন পাওয়া এখন নিশ্চিত। এছাড়া শিমুল ভূঁইয়াকে জিজ্ঞাসাবাদ করে কাজী কামালের বাইরেও ঝিনাইদহ জেলা Awami League এর আরও এক নেতার নাম জানা গেছে। এদিকে সংসদ সদস্য খুনের ঘটনায় কাজী কামালকে জিজ্ঞাসাবাদের জন্য রোববার আদালতের মাধ্যমে ৭ দিনের রিমান্ড নিয়েছে ডিবি। আদালতে ডিবির রিমান্ড আবেদনে বলা হয়, চরমপন্থী নেতা শিমুল ভূঁইয়ার আদালতে দেওয়া ১৬৪ ধারার জবানবন্দিতে ঝিনাইদহের Awami League নেতা কাজী কামালের নাম এসেছে। ১৫ মে ভারতের কলকাতা থেকে দেশে ফেরেন শিমুল। এরপর দিন ১৬ মে কামালের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করেন তিনি। তাদের দুজনের দেখা হয় ১৭ মে ফরিদপুরের ভাঙায়। সেখানে ছবির বিষয় এবং টাকা লেনদেন নিয়ে দুজনের মধ্যে কথা হয়। অন্যদিকে আসামি সিয়ামের তথ্যের ভিত্তিতে বিজয়গঞ্জ বাজারের বাগজোলা খালের দক্ষিণ পূর্ব অংশ থেকে কিছু হাড়গোড় উদ্ধার করা হয়েছে। এর মধ্যে কিছু লম্বা হাড়ের অংশ রয়েছে। এতে কলকাতা সিআইডির দায়িত্বশীল কর্মকর্তারা জানান, পরীক্ষার পর ওই হাড়গুলো এমপি আজিমের কিনা সে বিষয়ে নিশ্চিত হওয়া যাবে। IBTV USA, New York.